হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel Barsha Aarohi glam life. আজকে আমি অনেক দিন পর ভিডিও শ্যুট করছি। আর দেখো আমি সকাল সকাল উঠে মুখে দুধ মেখে নিয়েছিলাম, কারণ সামনে পুজো বলে কথা। আর এখানে প্রচুর দেখো যত যাবতীয় বইপত্র ছিল সব এগুলো সব অগোছালো করে বার করে বসে আছে। আর দেখো কদিন ধরে ভিডিও দিচ্ছিলাম না এই কারণের জন্যই, কারণ আমার আমি ভেবেছিলাম দু হাজারটা কমপ্লিট হলে, দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমি তারপর ব্লগ ভিডিওটা শ্যুট করব। আর তোমরা সেই স্বপ্নটা আমার পূরণ করে দিয়েছো। আমি তো ভীষণ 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 খুশি। আমাকে এইভাবে সাপোর্ট করে যেও, যাতে আমি আরও অন্যান্য ব্লগারদের মতো একটু উন্নতি করতে পারি। মানে যখন ব্লগ ভিডিও করছিলাম তখন ভাবছিলাম যে এরা কি করে করছে, আমিও পারবো না কেন, ওদের জন্য আমিও চেষ্টা করলাম। কিন্তু এখন আমার অনেক দেরি যেতে, কিন্তু তোমরা যদি পাশে থাকো এইভাবে তাহলে আমার নিশ্চয়ই আমি সফল হব। আর দেখো এই জামাগুলো গুছোচ্ছি, কারণ এগুলো আমার পুজোর জামা। আর এই পুজোর জামাগুলো তোমাদেরকে দেখাবো না এই কারণের জন্যেই, কারণ যখন পুজোতে পরবো তখন ব্লগ ভিডিও শ্যুট করবো। আর এগুলো সব গুছিয়ে রাখলাম, আমি পরে সেলাই করতে দেবো। আর এখানে প্রচুর দেখো, আমি তাড়াতাড়ি করে উপর থেকে নিচে নেমে আসছে, ও কাঁদছে। মানে আমি ভাবছিলাম যে হয়তো উঠে গেছে, দেখছি সত্যি করে উঠে গেছে। আর দেখো এই জানলার পাশে না আমাদের একটা, দেখো এটাকে কি গাছ শামুকই বলি আমরা, তোমরা কি বলো কমেন্ট করে জানিও। দেখো কিভাবে দেখতে লাগছে, আমার তো দেখতেই গাটা কেমন শিউরে উঠছে বাবা। আর দেখো আমার গোপুসোনাকে এখানে আমি সকাল সকাল উঠে খেতে দিয়ে দিয়েছি। আর দেখো আজকে আমার প্রচুর কাজ, প্রচুর কাজ মানে এগুলো ডেইলি কাজ থাকে। আর দেখো এখানটায় অবস্থা দেখো, আমি যতবারই বাগাই ততবারই এইটা অগোছালো হয়ে যায়, কী করে জানি কী করে হয় কে জানে, ভগবান জানে। তারপরে দেখো প্রচুর সকাল সকাল উঠে গেছে, তো উঠে ওকে বললাম যে তুই এখন আবার নিজেই ও ব্রাশ করতে শিখেছে, যেহেতু বড় হয়েছে না। ও বলে যে মা আমি এখন খুব বড় হয়ে গেছি আগের থেকে, সেই জন্য ও বলবে আমাকে চেয়ারে উঠিয়ে দাও, আমি নিজে নিজেই ব্রাশ করব। তারপরে দেখো ওদিকে ব্রাশ করানো হয়ে গেছে। আর দেখো আমার গোটা ঘরটা এখন অগোছালো হয়ে গেছে, এগুলো সব বাগাতে হবে, মশারি তুলতে হবে। আর দেখো ওই বলটাকে ও নিজের কাছে নিয়ে শুয়েছিল কালকে রাত্রেবেলা, যাতে আমরা কেউ হাত না দিই। তারপরে দেখো আমি বিছানাপত্রগুলো সব তুলে নিচ্ছি, এখানে মশারি তুলে নিচ্ছি, জানলাগুলো খুলে দিচ্ছি। অ্যাট লাস্ট আমার ঘর ঝাড় দেওয়া, ঘর বাগানো সব কিছু কমপ্লিট হলো। আর দেখো আমার অবস্থা দেখতে পাচ্ছ। আর এটা হ্যাঁ কিছুটা ঘেমেছি, আবার কিছুটা মুখে জল দিয়ে এলাম, কারণ আজকে প্রচণ্ড গরম। দেখো প্রপারলি আমার ঘর দুয়ার সব ঝাড় দেওয়া হয়ে গেছে। শুধু আমার ঘরটা ঝাড় দিইনি, আমি সব পুরো বারান্দা, বাবা মায়ের ঘর, সবার ঘরই ঝাড় দিয়েছি। আর এখানে শুধুমাত্র বাগাতে বাকি আছে, এটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
দেখো এটা আমার কমপ্লিট হয়ে গেছে গোছানো। দেখো গোছাতে গোছানোর পর কি সুন্দর দেখতে লাগছে, কিন্তু কতদিন থাকে সেটা বিষয়। তারপরে দেখো এই পায়রাটা জল খেতে এসেছিলো। আর এইদিকে আমাদের মাংস প্রিপারেশন চলছে, আর পেঁয়াজ কেটে রেখেছি আর রসুন পেঁয়াজগুলো কাটা আছে। আর এখানে আমার অনেক দিন পর তোমাদেরকে আজকে আমি আমাদের গাছটা শেয়ার করছি, গাছগুলোকে। দেখো এই অপরাজিতা গাছটা কি সুন্দর ঝামড়ি ঝুমড়ি হয়েছে। আর গোলাপ গাছটা না যবে থেকে আমি এনেছি তবে থেকে এত পরিমাণে ফুল দিচ্ছে, মানে একদিনও না গাছটা ফুল দিয়ে বাদ দেয় যায়নি। আর এখানে আমি বাপের বাড়ি থেকে ক্যারি পাতা নিয়ে গাছ নিয়ে এসেছিলাম, সেটাও লেগে গেছে। আর বাকি যে গাছগুলো ছিল সেগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর ওইদিকে অ্যালোভেরা গাছ, আর মা আমার শাশুড়ি মা বেগুন গাছ নিয়ে এসেছিলো, সেই বেগুন গাছের চারা নিয়ে লাগিয়ে দিয়েছিলো, সেজন্য সেই চারাগুলোও লেগে গেছে। ভাবতে পারিনি যে এটা এতটুকু জায়গার মধ্যে, মানে আমাদের এখানে গাছ খুব একটা ভালো হয় না, তবুও হয়েছে। আর সকাল সকাল তোমাদেরকে দু জোড়া সাজিয়ে দেখিয়ে দিচ্ছি, আমিও দেখেছি তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, যাতে তোমাদেরও দিনটা ভালো যায়। এখানে দেখো চিকেনের প্রিপারেশন শুরু হচ্ছে, মানে শুরু হয়ে গেছে। এখানে চিকেনটা আজকে আমিই করছি। আজকে লাঞ্চে ছিল উচ্ছে ভাজা, যেটা আমার খুবই ভালো লাগে। আর এখানে ছিল লাউ পোস্ত, আমি লাউ পোস্ত খুব একটা বেশি খাই না। আর এখানে ভাত রাখা আছে। এখানে আমার মেয়েকে রাত্রেবেলার দিকে আমি ভাত খাওয়াই, মাঝে মাঝে আবার না খাওয়াই, সেই জন্য আজকে খাওয়াবো, সেই জন্য রেখে দিয়েছি। আর এখানে আলু সিদ্ধ মাখা আর চাটনি, আর এখানে ডাল আছে, এখানে আমার মেয়েরও ডাল আছে। আর দেখো সন্ধ্যেবেলা একটু পাগলামি করছিলাম চুচুর সঙ্গে, আর আমি ভাবছিলাম যে দু হাজার আমার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, সেই আনন্দে আমি মনটা আমার উড়ু উড়ু করছে। আর পরের পুজোর যে ব্লগগুলো খুব তাড়াতাড়ি আসছে, আর সামনে পুজো কার কটা জামা হয়েছে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।